ধান ভাঙ্গার ট্যাঙ্কি ভেঙে গুরুতর আহত তিন শ্রমিক, প্রত্যেকেই হাসপাতালে চিকিৎসাধীন। রাইস মিলের ধান ভাঙ্গার ট্যাঙ্কি ভেঙে গুরুতর আহত তিন শ্রমিক। ঘটনাটি রবিবার নদিয়ার শান্তিপুর থানা এলাকার কন্দখোলা সংলগ্ন একটি রাইস মিলের। শ্রমিকদের দাবি, তারা প্রতিদিনের মতোই ধান ভাঙার কাজ করছিলেন। হঠাৎই একটি ট্যাঙ্কি বিকট শব্দে ভেঙে পড়ে। ঘটনাস্থলে আহত হয় তিন শ্রমিক। যদিও বড়সড় দুর্ঘটনা ঘটতে পারত বলে দাবি করছে শ্রমিকরা। অন্যান্য শ্রমিকেরা আহতদের নিয়ে আসে শান্তিপুর স্টেট জেনারেল হাসপাতালে। সেখানেই তাদের প্রাথমিক চিকিৎসা শুরু হয়। যদিও রাইস মিলের কাজ করতে করতেই দুর্ঘটনায় রীতিমতো আতঙ্কে রয়েছে শ্রমিকেরা। জানা যায়, আহত তিন শ্রমিকের বাড়ি বিভিন্ন জেলাতে।
সব বাড়ি কোথায়? যেসব হয়েছে মুর্শিদাবাদ।
হ্যাঁ,
আর যারা যারা বেশি আহত হয়েছে সব কি মুর্শিদাবাদের বাড়ি?
একজনের মুর্শিদাবাদ, একজন মালদা।
মুর্শিদাবাদ, মালদা।
ও লিখে দিয়েছে ওদের কাছে।
ঠিক আছে।
না।
দিদি কই? আবার খুলতে হবে, দাঁড়া, ইঞ্জেকশন দাঁড়া একটু পরে। ইঞ্জেকশন এই ড্রেসিং করে আসবি, হ্যাঁ। হয়েছে তোমার?
তোমাদের বাড়ি কোথায়?
আমার বাড়ি মুর্শিদাবাদ,
আর কোথায় কাজ করছিলে?
বাইপাস রোড, শান্তিপুর, রাইস মিলের অপারেটর।
হ্যাঁ, কি কাজ করো ওখানে? আর কি হয়েছিল ঘটনা?
ঘটনা, আমরা উপরে কাজ করছিলাম, বুলোরের উপরে ওইখানে কাজ করছিলাম, পিছের থেকে একটা সাউন্ড আসে। পিছের থেকে সাউন্ড বলতে গেলে পুরো রাইস মিলটা পড়ে যাচ্ছে। ওইখান থেকে আমরা ছিটকে পড়ি, ছিটকে পড়িয়ে এই তো আমার হাঁটুতে লেগেছে, আর একজনের লেগেছে।
হুম, আচ্ছা, কজন আহত হয়েছে?
তিনজন।
মানে কোথাও কি মনে হচ্ছিল যে বড় ঘটনা ঘটতে পারতো?
হ্যাঁ, সম্ভাবনা বেশি ছিল।
কতটা আতঙ্কে রয়েছে?
পুরো ভেঙে পড়ে গেছে মিলটা।
আচ্ছা, কতজন শ্রমিক ছিল ওখানে?
ওর উপরে আমরা বর্তমানে ওই প্ল্যান্ট যেটা ভেঙে পড়েছে ওইখানে পাঁচজন ছিল।
কতজন শ্রমিক ছিল? আদৌ কি ভেঙে পড়েছে? ওর মধ্যে কি ছিল? ওর মধ্যে কি থাকে?
ধান।
ওর মধ্যে ধান থাকে। আচ্ছা, তারপর কি করলে?
ওইখান তারপরে হসপিটালে নিয়ে আসা হলো আমাদেরকে।
হুম, কি নাম তোমার?
কাবির হোসেন, মুর্শিদাবাদ।
বাড়ি কোথায়?
নদিয়া থেকে নিজস্ব প্রতিনিধির report, ninety nine news Bangla.